নমস্কার, আজকে আপনাদের কাছে অত্যন্ত সুন্দর লোকেশন, একদম 2 নম্বর বাজার কল্যাণীতে, কল্যাণী বি ব্লকে 2 নম্বর বাজার আর সেন্ট্রাল পার্কের মাঝে দারুণ সুন্দর অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। এখানে কিন্তু 5 কাঠা জায়গার উপর, 5 কাঠা জায়গার উপর এখানে কিন্তু দুটো অ্যাপার্টমেন্ট করা আছে। মানে প্রত্যেকটা ফ্লোরে আপনি দুটো করে অ্যাপার্টমেন্ট পাবেন, সবই road face হবে। একটা একদম রোডের ফ্রন্ট ফেস, দুদিকে রাস্তা পাবেন, আর একদিকে রাস্তা পাবেন। একটা আসবে নর্থ ফেসিংয়ে, আর একটা আসবে নর্থ আর ওয়েস্ট ফেসিংয়ে আসবে। আর ওয়েস্ট দিকে কিন্তু পার্ক রয়েছে। এক দুর্দান্ত লোকেশানে এবং অনেক বড় স্পেসিয়াস ফ্ল্যাট। এত বড় ফ্ল্যাট খুব কমই পাওয়া যায়। মোটামুটি 1360 থেকে 1370 স্কোয়ার ফিট মতো আসবে। আমরা 1360 স্কোয়ার ফিট লিখেছি, 1360 স্কোয়ার ফিট, যেখানে আপনার ব্যালকনি থাকবে, আপনার ড্রয়িং রুম থাকবে, কমন রুম থাকবে। অলরেডি বিল্ডিংটা শুধু ভাঙা হচ্ছে, ভাঙতে ভাঙতেই আমাদের অলরেডি 5টা ইউনিট বুক হয়ে গেছে। অলরেডি 5টা ইউনিট বুক হয়ে গেছে। আমাদের যে প্রমোশন যে গ্রুপ, এদের কাজ অত্যন্ত ভালো। স্বাভাবিকভাবেই বিল্ডিং ভাঙতে ভাঙতেই কিন্তু বুকিং হয়ে যাচ্ছে। আশা করি যে ভিতের কাজ শেষ হতে হতে পুরো বুকিং শেষ হয়ে যাবে। অতএব আপনারা দেরি করবেন না যারা এই ভিডিওটা দেখছেন, যাদের কল্যাণীতে বড় স্পেসিয়াস ফ্ল্যাট যারা নিতে চাইছেন এবং যাদের বাজেট রয়েছে, মাথায় রাখবেন যাদের বাজেট রয়েছে, এখানে বাজেটটাও কিন্তু অনেকটা বড় ফ্যাক্টর। এমনিতে যারা ফোর হুইলার পার্কিং ছাড়া নেবেন তাদের ক্ষেত্রে পড়বে 62 লক্ষ টাকা, আর যারা পার্কিং সহ নেবেন তাদের 65 লক্ষ টাকা। বাদ বাকি আপনারা এসে চয়েস করবেন, চয়েস করে আমাদের সঙ্গে যারা আমাদের ডেভেলপিং টিম আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন, তারপরে বাদবাকি আপনারা সমস্ত ডিসিশান নেবেন। মনে রাখবেন আমাদের হাতে অলরেডি টোটাল 9টা ইউনিটের মধ্যে অলরেডি 5টা ইউনিট, 4টে প্লাস একটা 5টা ইউনিট অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গেছে। আর মাত্র 4টে ইউনিট আছে। যারা ইমিডিয়েট নিতে চাইছেন দেরি করবেন না। আপনারা এই বিল্ডিংটা যখন শুরু, মানে ভিতের কাজ শেষ হতে হতে আর এর থাকবে না, 1 থেকে 2 মাসের মধ্যেই ফুল বুকিং কমপ্লিট হয়ে যাবে। Central Park, 2 নম্বর বাজার, Ghoshpara Railway Station, সমস্ত কিছুই কিন্তু একদম 5 মিনিটের মধ্যে রয়েছে। প্রায় 15-16টা ব্যাংক 5 মিনিটের ডিস্টেন্সে পেয়ে যাবেন। অতএব দেরি করবেন না। কল্যাণী অত্যন্ত শান্ত জায়গা, দারুণ সুন্দর পরিবেশ। এটা শুধুমাত্র সুন্দর পরিবেশ নয়, এটা সুন্দরের মধ্যে সুন্দরতম। অতএব ভালো উন্নত মানের ফ্ল্যাট, উন্নত কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। অতএব ইমিডিয়েট এই অ্যাপার্টমেন্টের জন্য যাদের মধ্যে কাছে বাজেট আছে, বড় ফ্ল্যাট খোঁজ করছেন, অনেক দিন ধরে কল্যাণীতে আছেন বা কল্যাণীতে নেওয়ার জন্য মুখিয়ে আছেন, তাদের জন্যই এই অ্যাপার্টমেন্ট। মনে রাখবেন এই অ্যাপার্টমেন্টটা কিন্তু একদম দেখতেই পাচ্ছেন যে চতুর্দিক দিয়ে রাস্তা, সমস্ত রাস্তাগুলোই কিন্তু 40 ফুটের স্পেসে আছে। কার পার্কিংয়ের কোনো অসুবিধা নেই, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আমরা পুরোপুরি জায়গাটাকে ফোকাস করে দিয়েছি।
রোড থেকে শুরু করে পার্ক সমস্ত জিনিস এবং আশপাশের লোকেশান আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। অতএব ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। মনে রাখবেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনার কোনো এক্সেস ফি কিছু লাগবে না। আমরা উইদাউট ব্রোকারেজে আপনাদেরকে অ্যাপার্টমেন্ট দেবো। নিউ অ্যাপার্টমেন্টগুলো আমরা এখন ঠিক করে রেখেছি। যত নিউ অ্যাপার্টমেন্ট আসবে সমস্ত কিছু, শুধুমাত্র এই ভিডিওটা না, যত নিউ অ্যাপার্টমেন্ট আমাদের থেকে নেবেন কোনো brokerage ফি আপনাদের তরফ থেকে নেব না এবং ওনাররাও আপনারা চাপ পাবেন কল্যাণীতে। সমস্ত টপ লেভেলের যারা ডেভেলপার আছে তাদের সমস্ত লোকের কন্ট্যাক্ট আমাদের কাছে আছে। যারাই বিল্ডিং করছেন সবার সাথেই আমরা কাজ করি। অতএব আপনারা কিন্তু অনেক ভাস্টলি চয়েস পাবেন প্রমোটারদের থেকে। অতএব আমরা এটা বলবো না এই ইউনিট থেকে নিন, ওই ইউনিট থেকে নিন, কিন্তু পার্টিকুলার এই ইউনিটটা সত্যিকারেই দারুণ, দুর্দান্ত লোকেশানে আছে। যারা এই ইউনিট দেখে আসবেন ইমিডিয়েট বুকিং করুন। ইমিডিয়েট বুকিং না করলে আপনারা এই অ্যাপার্টমেন্টগুলো পাবেন না। আরেকবার বলে দিচ্ছি, at Kalyani B block the huge 1360 square feet corner plot apartments beside the park in prime location, just 5 minutes from Central Park, 2 Number Bazar and Ghoshpara Railway Station. High quality construction with all essential amenities nearby. Price 62 lakhs and 65 lakhs, including four-wheeler parking. Only 4 units remaining. No brokerage involved. Call 858-381-9122, 858-381-9122. Another number 9477955988, 9477955988. Immediate contact করুন। আমাদের কাছে কন্ট্যাক্ট করলে আপনারা ভাববেন যে নিজেরা ঘুরে ঠিক করবেন, সেটার আপনার হেডেকও থাকছে না, হ্যাসেলসও থাকছে না। আপনারা আসবেন উইদাউট ব্রোকারেজে আমাদের থেকে অ্যাপার্টমেন্ট নেবেন, একদম ওনারের থেকে বসে কিন্তু এই অ্যাপার্টমেন্টটা নিতে পারবেন। অতএব একদম দেরি করবেন না, দেরি না করে আসুন, আমাদের থেকে অ্যাপার্টমেন্ট দেখুন এবং অ্যাপার্টমেন্ট নিন এবং আপনারা আপনাদের স্বপ্নের প্রপার্টিটা পেয়ে যান। অতএব দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই পার্টিকুলার অ্যাপার্টমেন্টটা আমরা আপনাদেরকে দিতে পারবো না। অন্যান্য অ্যাপার্টমেন্ট থাকবে, ছোট বড় সমস্ত অ্যাপার্টমেন্ট আছে। আপনি যদি ইভেন চান ফুল ফ্লোর আপনি একাই নিতে চাইছেন বা ডুপ্লেক্স হিসাবে করতে চাইছেন, বিগিনিং স্টেজে আসবেন, আমরা সেইভাবে আপনাদেরকে অ্যাপার্টমেন্ট দিতে পারবো। অতএব দেরি না করে ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Happy new year, have a nice day, bye.